হ্যালো জয়নাল বাবা, তুই তো একটা ভিডিও দেখ। আমি আবু জাহেলের বাড়ির সামনে, নবীজি বাড়ির সামনে দুই পাকায় মারে আসি, 2 দিন ধরে খাই নাই, গোসল নাই, আমি তাপ করে খালি বসে আছি, সাফা মারাও যেতে পারি নাই। আমার এই ভিডিওটা দেখে আমার এখান থেকে নিয়ে যা বাবা। ও লিজু, তো আমার ভিডিওটা দেখ। আমি তার আশায় বসে আছি, মনে বড় আশা ছিল একসাথে তাওয়াফ করবো, একসাথে নবীর রওজায় যাবো, কিছুই হইতেছে না।
হইব, সব হইব, আপনি টেনশন করেন না।
আমি মনে
আপনি শুধু বলেন যে আমি নবীজির বাড়ির সামনে আছি, বলেন নবীজির বাড়ির সামনে, এইটাই হেরা চিনা লাগবে না কাবো।
মানে ওই নবীজির বাড়ি ওরা চিনে না মলিনে। আমি তো দেখি ভিডিওতে, আমি আবু জাহেলের বাড়ির সামনে গেছি,
হ্যাঁ, আপনার পিছনে নবীজির বাড়ি, এইটাই দোতলা বাড়ি, এটাই।
আমি তো দেখছি, এইটা দেখছি আমার রিয়াল
আপনি ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম। কেউ যদি ভিডিওটা দেখেন, আপনাদের বাড়ি কোন জায়গায় বলছেন?
বাড়ি 6 নম্বর, ঢাকা 6 নম্বর,
না, ঢাকা 6 নম্বর ওনাদের বাড়ি। ওই সাইডে যদি কেউ ভিডিওটা দেখেন, একটু ভিডিওটা শেয়ার দিয়ে, আর যদি ওনাকে চিনেন, ওনার লোক কারা, ওনাদেরকে একটু ফোন দিয়ে জানাইন উনি হারাই গেছে বলে গত 2 দিন আগে কাবাতে তাওয়াফ করতে আসে।
6 নম্বর, 22 নম্বর রোডের 17 নম্বর বাসা।
এখন ওনার কাছে হোটেলের কার্ডও নাই, ফোনও নাই, উনি হোটেলের নামও বলতে পারে না। ওনাকে যে কোনোভাবে সহযোগিতা করে হোটেলে পৌঁছামো এটা।